আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিশ্ববাসী, আপনারা সকলে অবগত আছেন এই মুহূর্তে আমাদের দেশ বাংলাদেশে কি অবস্থা চলছে। বর্তমানে নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ মৌলভীবাজার সহ আরো বিভিন্ন জেলাতে বন্যায় মানুষ পানির মধ্যে সাঁতরাচ্ছে, পানির মধ্যে কাতরাচ্ছে, শত শত মানুষ মৃত্যুবরণ করছে। তো এই মুহূর্তে আর ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। তাদেরকে রক্ষা করণার্থে, তাদের কাছে ত্রাণ পৌঁছানোর জন্য আমাদের সকলেরই মাঠে নেমে আসা দরকার, সকলেরই কিছু না কিছু কাজ করা দরকার, ভালো কাজে সকলেরই কিছু না কিছু অবদান রাখা দরকার। সেজন্য আপনারা প্রত্যেকেই এই কাজে অংশ নিতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রায় বেশ কিছু টিম সেখানে কাজ করছে ইতিমধ্যে। আপনারা চাইলে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতে পারেন, অর্থ অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করতে পারেন। অনেকে ভাবতে পারেন, ভাই আমার তো কিছু নাই, আমি কিছু করতে পারবো না, আমার দশ টাকা আছে, পাঁচ টাকা আছে, বিশ টাকা আছে। আপনার ভাই পাঁচ টাকা বিশ টাকা সকলের যখন হাজার টাকার সাথে মিলবে বা সকলের টাকার সাথে মিলবে, সেটা অনেক টাকা হয়ে যাবে, অনেক একটা বড় অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে। তো এটা ভেবে আফসোস করার কোনো দরকার নাই যে আমার কাছে টাকা নাই, আমার কাছে কম টাকা আছে। ভাই আপনার কাছে যা আছে আপনি সেটা দিয়ে সহযোগিতা করেন। আপনি যদি বিস্কুট পাঠান, টাকাই যে দিতে হবে এমন না, আপনি কিছু কিনে পাঠান, সেটাও ইনশাল্লাহ যে কোনো টিমের মাধ্যমে আপনি সেখানে পৌঁছে দিতে পারেন। আর আমাদের একটা টিম খুব স্বল্প সময়ের মধ্যেই আমরা আহ ত্রাণ বিতরণের উদ্দেশ্যে বন্যা কবলিত এলাকাগুলোতে রওনা করবো ইনশাল্লাহ। তো আপনারা যদি চান যে আমাদের হাতে কিছু পৌঁছে দিবেন, তাহলে সেটাও ইনশাল্লাহ আমানতের সাথে আপনাদের দেওয়া ত্রাণ প্রত্যেক বন্যা কবলিত মানুষদের কাছে যথাসম্ভব পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। তো দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন খুব সহজেই আহ তাদের বিপদগ্রস্তদেরকে আল্লাহ বিপদ থেকে রক্ষা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।